বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া হাযিহিম আ'যামু দারাজাত আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। সাদাকাল্লাহুল আযীম। নয় নম্বর সূরা, সূরা তাওবার বিশ নম্বর আয়াতে কারিমা। এই অত্র আয়াতে কারিমাটি নাজিল হয়েছিল মদিনায় মসজিদে নববীতে পবিত্র জুমার দিন, জুমার সালাত আদায়ের শেষে। খুব গুরুত্ব সহকারে বুঝবেন। আয়াতে কারিমা তেলাওয়াত করা হলো। আগে শানে নজুলটা একটু জেনে নেই। তাফসিরে মাযহারি সহ, তাফসির ইবনে কাসির, তাফসিরে নূরুল কোরআন সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে তাফসীর কারকগণ একই ঐক্যমত পোষণ করেছেন অত্র আয়াতে কারিমার শানে নজুল সম্পর্কে। মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল জুমার দিন। জুমার দিন তখনো পর্যন্ত মসজিদে নববীর মিনারায় আযান হয় নাই। আযানের পূর্বে মসজিদে নববীর ভিতরে মুসল্লিদের তিন ভাগের দুই ভাগ মুসল্লি আযানের পূর্বে মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের তো আযানের অপেক্ষায় থাকে। আযান হয়েছে, হুজুর খুতবা দিচ্ছে, যখনই একেবারে আরবি খুতবা হব হব ঠিক এই সময় হবে, আমরা মসজিদে ঢুকবো, কারণ দুনিয়ার কাজটাই আমাদের কাছে প্রধান, ঠিক কিনা? অথচ খেয়াল করেন, সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইন আযান যখন দিতেন, যখন কোরআন উঁচু করতেন সামনের দিকে অগ্রসর করার জন্য, যখনই মসজিদে আযান হয়ে যেত সঙ্গে সঙ্গে কোরআনটা পেছনে পড়ে যেত, সামনের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা কোনো সাহাবীর ছিল না। তাদের তাকওয়া আর আমাদের তাকওয়া একটাবার মিলায় নেন, খেয়াল করেন। মসজিদে নববীতে এখনো পর্যন্ত আযান হয় নাই, এর পূর্বেই মসজিদে নববীতে তিন ভাগের দুই ভাগ মুসল্লি অলরেডি মসজিদের ভিতরে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। আমরা যখন মসজিদের ভিতরে প্রবেশ করি, ইমাম সাহেব থাকে না, হুজুর থাকে না, তখন আমরা বিভিন্ন কথাবার্তা নিয়ে আমরা সলা পরামর্শ করি, ঠিক কিনা? এখন সাহাবীরা একদল আর এক দলকে প্রশ্ন করতেছে, দুনিয়াবি কথা নয়, একদল আর এক দলকে প্রশ্ন করতেছে, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি বলতে পারবে আল্লাহর জমিনে আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় বান্দা কারা? প্রশ্নকারী দলের প্রশ্নের জবাবে অন্য দল সাহাবী বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শুনে নাও, যারা হজ্জের সময় হাজীদেরকে পানি পান করায় এরা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা।
প্রশ্নকারী দল বললেন, না না না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে জমিনকে যারা ভেজায়া দেয়, এরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা। দুই দলের ভিতরে যখন কথোপকথন হওয়া শুরু হয়ে গেল, এক পর্যায়ে মসজিদে নববীর ভিতরে যখন আকার ধারণ করা শুরু করলো, ঠিক সেই সময় হযরতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শুনে নাও, নিজেদের ভিতরে গাঞ্জাম ফাসাদ করে তোমরা হইচই বা দিও না মসজিদ নববীর ভিতরে। কিছুক্ষণ পরে বেলালের কণ্ঠে মসজিদে নববীর মিনারায় সুললিত কণ্ঠে আজান শুরু হয়ে যাবে, আজান শেষ হয়ে যাবে, রহমাতুল লিল আলামিন নবী মেম্বারে বসবেন, খুতবা দিবেন, তারপরে নামাজ আদায় শেষে তোমাদের প্রশ্নের জবাবগুলা দিয়ে দিবেন। সাহাবীরা নীরব হয়ে গেলেন। বলতে না বলতেই মসজিদে নববীর মিনারায় যখন আজান শুরু হয়ে গেল, আজান শেষ হয়ে যাওয়ার পরে যখন জুমার সালাত হলেন, খুতবা দিলেন, আল্লাহর নবী বসে আছেন। ঠিক এই সময় ওই সাহাবীদের পক্ষ থেকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের ভেতরে এই আজকের জুমার আজানের পূর্বে দুই দলের ভিতরে মতনৈক্য তৈরি হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একদল সাহাবী বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা হচ্ছে তারা যারা হজ্জের সময় হাজীদেরকে পানি পান করায়। অন্য দল বলেছে না না না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত যারা জমিনের ভিতরে ঢেলে দেন, এরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বাধিক প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করেছেন, আর আল্লাহর নবী থমকে একেবারে নীরব অবস্থায় তিনি বসে রয়েছেন, কারণ আল্লাহর নবী যে কথাগুলা বলেন সে কথাগুলা কার? সবাইকে বলতে হবে কার? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিপ্পান্ন নম্বর সূরা, সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে কারিমার ভিতর রব্বুল আলামিন বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে তৈরি করে কোনো কথা বলেন না, আমার নবী যে কথাগুলা বলেন সে কথাগুলা ওহির কথা, আমার কথা ছাড়া আমার নবী কোনো কথা বলেন না। আমার নবী যদি আমার কথা ব্যতীত যদি নিজের থেকে তৈরি করে কোনো কথা বলতেন তাহলে আমি কি করতাম? রব্বুল আলামিন উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ তিন আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা بعض الأقاويل لا أخذنا منه باليمين ثم لقطعنا منه الوتين। আমার নবী যদি নিজের থেকে তৈরি করে কোনো কথা যদি তোমাদের ভিতরে প্রচার করতেন, আমার নবীর ডান হাত চেপে ধরতাম এবং তার কণ্ঠনালীকে আমি রব্বুল আলামিন কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী যে কথাগুলা বলতেন, কথাগুলা কার? আমার নবীর কাছে কি গায়েব ছিল নাকি? গায়েবের খবর আমার নবীর কাছে ছিল না। আমার নবী গায়েবের খবর রাখতেন না। গায়েবের খবর রাখলেই প্রশ্নের জবাবগুলা দিয়ে দিতেন। অসংখ্যবার কাফেরেরা আল্লাহর নবীকে অ্যাটাক করেছেন বিভিন্ন ভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাহায্যের অপেক্ষায় থেকেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তার মানে বোঝা গেল অত্র আয়াতে কারিমার আলোকে তিপ্পান্ন নম্বর সূরা সূরা নজমের তিন এবং চার নম্বর আয়াত, উনসত্তর নম্বর সূরা সূরা হাক্কার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ দিয়েছেন আল্লাহ রাসূল যে কথাগুলা বলতেন সব কথাগুলা কার কথা? কার কথা? মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন, আল্লাহর নবীকে জানায়া দিলেন নয় নম্বর সূরা সূরা তাওবার বিশ নম্বর আয়াতে কারিমা রব্বুল আলামিন তার মাধ্যম দিয়ে, জিবরাইলের মাধ্যম দিয়ে আল্লাহর নবীকে শোনায়া দিলেন, হে নবী, আপনি আপনার সাহাবীদের প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া হাজারু, হিজরত করেছে, ওয়া জাহাদু, জিহাদ করেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করেছে, বিআমওয়ালিহিম, তাদের মাল দিয়ে, ওয়া আনফুসিহিম, তাদের জান দিয়ে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, এরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা, সবচাইতে পছন্দনীয় বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে ইজ্জতওয়ালা বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা কারা? আল্লাযিনা, যারা আমানু, ঈমান এনেছে, ওয়া হাজারু, হিজরত করেছে, ওয়া জাহাদু, জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়।